রঙের রসে ভরপুর আমার প্রিয় বিভাগ রংপুর। এই রংপুর বিভাগে মিঠাপুকুর উপজেলায় অবস্থিত বেগম রোকেয়ার বাসভবন। এই মেলা উপলক্ষে আজকে তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে দেখা হয়ে গেছে সবার প্রিয় বড় ভাইদের সাথে। ভাইরা সবাই কাপল, আমি সিঙ্গেল। তো আমার মতন কে কে সিঙ্গেল আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং চলুন আজকে এখান থেকেই ব্লগটা শুরু করা যাক।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়। আরে আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়।
আসসালামু আলাইকুম সবাই, আজকে আপনাদের নিয়ে এসেছি মিঠাপুকুর উপজেলার সবচেয়ে বড় বেগম রোকেয়া দিবস উপলক্ষে আয়োজিত মেলার তৃতীয় দিনে একদম লাইভ অনুভূতির মধ্যে।
কে বেগম এক মধ্যে
গত দুই দিনের অনেক কিছু দেখেছি, কিন্তু আজকের দিন মজা একদম আলাদা। চারদিকে শুধু মানুষ আর মানুষ, যেদিকে তাকাবেন শুধু মানুষই দেখতে পাচ্ছি। তো আপনারা এই মেলায় এসেছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং যদি এই মেলায় ছবি তুলে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে সবাই আপনাদের ছবিগুলো পোস্ট করতে পারেন।
এবং আপ
তো মেলায় ঘুরেছি এবং অনেক বেশি এনজয় করেছি। আপনারা কেমন এনজয় করেছেন অবশ্যই জানিয়ে দিবেন। মেলায় ঢুকতে প্রথমে যেন জিনিসটা চোখে পড়লো, মানুষ মানুষ শুধু মানুষের সাগর। আজকে এমন ভিড় মনে হচ্ছিল পুরো মিঠাপুকুরের মানুষ একসাথে এখানে জমা হয়ে গেছে।
সে
কোথাও দাঁড়ানোর জায়গা নেই, সবাই নিজের মতো আনন্দ শপিং করছে, ঘুরছে, রাইড এনজয় করছে। মেলায় প্রতিটি স্টলে মানুষের উপচে পড়া ভিড়। শিশু থেকে শুরু করে বয়স্ক সবাই আজকে মেলাকে মনে হচ্ছে তাদের নিজের উৎসব বানিয়ে ফেলেছে। এবং পাশেই একটা কৃষ্ণচূড়া গাছ এত সুগন্ধ ছড়াচ্ছিল, আমি খুঁজতেছিলাম। তারপর খুঁজতে খুঁজতে আমরা সেই গাছের কাছে গেলাম এবং গিয়ে দেখি সে তার সুগন্ধ ছড়িয়ে দিচ্ছে পুরো মেলার মাঠে। এবং সেখানে গেলাম এবং সেই ফুল নিয়ে আমি আবার চারদিকে ঘোরার জন্য একটু ফুল হাতে নিয়ে গেলাম।
আমি
আর কৃষ্ণচূড়ার ফুলের গন্ধ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। এরপর আমরা দেখতে গেলাম নাগরদোলনা এবং পাশে দেখতে পাচ্ছি নৌকার রাইড এবং সবাই অনেক বেশি এনজয় করতেছে।
এবং
এখানে মানুষের এত পরিমাণ ভিড় যেটা বলার মতন না। তারপর আমাদের ইচ্ছা হলো আমরা স্পিড বোর্ডে চড়বো। তারপর আমি গেলাম স্পিড বোর্ডের রাইডে। বিশ্বাস করেন, স্পিড বোট যখন পানির বুকে ছুটে যাচ্ছিল মনে হচ্ছিল পুরো মেলার শব্দ পিছনে ফেলে আমি অন্য এক জগতে চলে এসেছি। গতি, বাতাস, পানির ছিটে আসা সব মিলে এক অন্যরকম অনুভূতি ছিল।
এবং
আমাদের স্পিড বোর্ডের চালক সে স্পিড বোর্ডটা চালু করে দিল। এরপর দেখেন আমাদের কি অবস্থা।
এই এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় চলেছি জানেন? স্পিড বোটে। এই দেখেন কি পরিমাণ পানি, অস্থির, ও ও ভাই ভয় লাগে তো অলরেডি। ভাই এই দেখতে পাচ্ছেন আমাদের স্পিড বোট আর এই যে ড্রাইভার। ও চন্দন ভাই কেমন লাগে? ও গাইস, ও সেই বাউলি, ওরে বাপরে,
সত্যি এই রাইডটি এত পরিমাণ আমাকে এনজয় দিয়েছে যেটা বলার মতন না। দেখতেই তো পাচ্ছেন কত পরিমাণ এনজয় করেছি। তো আপনারা এই কি স্পিড বোটে ট্রাই করেছিলেন বা চড়েছিলেন? এবার আমরা যাচ্ছি নৌকার রাইডে এবং নৌকার দোলনা আমার অনেক বেশি ভালো লাগে।
অবশ্যই।
কালকেও নেক্সট ভিডিওতে আমরা দেখতে পাচ্ছেন আমি সেখানেও চড়েছিলাম, আজকেও চড়েছিলাম। যাক, আমাকে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে? তারপর নৌকার উপরে উঠতে পুরো মেলা একটা পাখির চোখে দেখা যাচ্ছিল এবং চারপাশের সৌন্দর্য আমাকে মনোমুগ্ধ করছিল।
ছিল
নৌকার দোলটা এত পরিমাণ ভয়ানক এবং এত
সেই একটা মেলা কিন্তু সেই
এই নৌকায় সবাই শখ করে চড়ে। আমি যেমন শখ করে চড়েছি সেই রকম সবাই শখ করে চড়ে, কিন্তু বাকিটা চড়ার পরেই বুঝতে পারে এই জায়গার অবস্থা এবং অনেক বেশি সবাই এনজয় করে।
তা
এবং দেখতে দেখতে অন্যদিকে অনেক পরিমাণ খিদা লাগছে, তাই আমরা কিছু খেয়ে গেলাম।
নীল
সেই সঙ্গে অনেক বেশি এনজয় করেছি। এখানে দেখতে পারবেন কেউ আবার ভাপা পিঠা, চিতই পিঠা, ফুচকা সব কিছুই ভিড় একদম জাঁকজমক ছিল। মেলার চারদিকে এত পরিমাণ ভিড় ছিল যেটা বলার মতন না ভাই।
মেলার
প্রতিটা কোণে অনেক রঙের, অনেক হাসির আর অনেক গল্প জমা হয়েছে সবার।
এবং
এরপরে কানে আসলো কনসার্ট শুরু হয়ে গেছে এবং আমার প্রিয় একটা গান বাজতেছে। দেখেন প্রিয় গানটা আমার কি। তো এই ছিল আজকে তৃতীয় দিনের বিশেষ ব্লগ। আপনারা যদি মেলায় এই যাত্রাটা ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে দিবেন। আর দেখেন কি পরিমাণ এনজয় করতেছে সবাই, একজনকে ছুঁড়ে ছুঁড়ে আকাশে দিচ্ছে, আবার ধপাস করে মাটিতে পড়ে গেল।
এই।
এটা ট্রাই করবেন না ভুলেও, যদি বাইসেসে লেগে যায় অবশ্যই অনেক বড় ক্ষতি হতে পারে। আপনারা যদি মেলায় এই যাত্রাটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি কথা মনে রাখবেন, দেখতে হলে জানতে হলে ফলো করতে হবে আমার এই সুন্দর পেজটি। তো রংপুরবাসী, মিঠাপুকুরবাসী অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার দিবেন।